শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে কত তারিখ আজকে? আরে আজকে কত তারিখ? তারিখটাই না ভুলে যাচ্ছি, বারটা তো বৃহস্পতিবার। আর ব্লগগুলো একটু লেট লেট করে ছাড়ছি বলে আপনারা হয়তো ভাবছেন কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, কারণ পরিস্থিতি তো মাঝে একটুখানি খারাপ ছিল, তাক এখন পরিস্থিতি একটু ভালো আছে, আমার বাবার শরীর একটু ভালো আছে। তো শুভ সকাল, এই চা দিয়ে আজকে শুরু করলাম। আর অনেক আগে উঠেছি, উঠে প্রথমে আগে কফি মানে ব্ল্যাক কফি আর লেমন দিয়ে খেয়েছি, খেয়ে দিয়ে দু ঘন্টা মতন চললে মানে রেখে দিই, তারপরে এক কাপ চাটা খাই। তো ওই জন্য চা খেয়ে সব ফোন টোন দেখছিলাম, মেয়ের সাথে গল্প করছিলাম। আজকে সেরকম হেভি কাজ নেই, কিন্তু হচ্ছে ভাইটাল ভাইটাল কাজ আছে। কারণ আপনাদেরকে বলছিলাম রবিবার দিন আমাদের বিয়ে বাড়ি, রবিবার মানে উনিশ তারিখ বিয়ে বাড়ি। তো আজকে তো বৃহস্পতিবার হয়ে গেলো, আর রইলো বাজে শুক্র শনি, হ্যাঁ দুদিন। তো আমার তো কিচ্ছু কিচ্ছু কিছু কিছুই কেনা হয়নি, শুধু দুটো শাড়ি কেনা হয়েছে, কালকে দেখিয়েছি। তো আর একটু চুলটা একটুখানি একটু মেকওভার করার ইচ্ছে আছে। তো চলো আজকে সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। ব্লগগুলো ভালো লাগলে তাহলে একটা লাইক করে দেবে। চলো হ্যাপি। আর সকাল সকাল আমার দুই পুত্র সেই ভোর সাড়ে পাঁচটায় উঠে ওপরে গিয়ে লম্ফঝম্প করে এখন ঘুমোচ্ছে। ওখানটা হ্যাপি, এখানটা সিম্বা, ওইদিকে কন্যা রয়েছে। এই হচ্ছে জীবন। সকালে চাটা খেলাম, খাওয়ার পর ভাবলাম কাজকর্ম করবো। আর যে এটা তো ছেড়ে হ্যাপি সিম্বা কালকে ভোগ খাওয়া যে সেই মাটির ভাঁড়গুলো ছিল ওটাকে সকালবেলা চিবিয়ে চিবিয়ে খেয়েছে, আর এখানে বমি করেছে। আর বমি করার পর ও কোথাও যাবে না, ও আমি যেখানে থাকবো সেখানে এসে বমিটা করবে। আর করার পর ওকে বকছি, দেখো মাথা নিচু করে মানে অন্যায় করেছে সেটা বুঝতে পারছে। এই তোকে বমি করতে কে বলেছে? ওগুলো খেতে কে বলেছে তোকে রে? এই তোকে ওগুলো খেতে কে বলেছে? কে বলেছে বমি করবি? তোকে কালকে তো বলেছিলাম বমি করবি, খাবি না সিম্বা, খাবি না। যা দেখতে হয় মুখ দিয়ে ছিঁড়ে ওটাকে খেতে হয় বল। আর আরেকটাকে দেখুন, একজনকে বকছে আরেকজনকে চুপ করে শুনছে। না না তোকে তো বলেছিলাম যে বাবু খাস না খাস না, বলেছিলাম তো। কানটা মুলি, দিদি বকছে আমি বকছি, ভালো লাগছে সকাল সকাল?
ওকে দিয়ে তোলা না, ওকে দিয়েই তোলাও। অসভ্য হয়ে গেছো।
হ্যাঁ সকাল সকাল ভাল লাগছে আমাকে বল? এই যে বমিটা করলি কে পরিষ্কার করবে? কে পরিষ্কার করবে? যা তোর বাবাকে কি বল, যা যা যা, ওখানে তো বাবা বসে আছে, যা যা, বাবা দেখছে। এই যখন খাচ্ছ তখনই নিয়ে নিয়েছে। আর একটুকু এমনি একটুখানি টুকরো ছিল ওই সাইডে পড়ে, সকালবেলা এর থেকে ছাদ থেকে এসে কখন মধ্যে খেয়ে নিয়েছে, এখন বমি করেছে। এদের দুজনের না একটু উনিশ বিশ হলে না ব্যাস সঙ্গে সঙ্গে ওদের বমি হবে, পটি হবে। আর বিশেষ করে তো এর থেকে তো ডেঞ্জারাস হচ্ছে হ্যাপি। এ আর দোষ করলে এদের মুখ চোখ দেখলে বলবেন যে দোষ করেছে।
এটা বেজে গেছে এখন একটার কাছাকাছি, আর বাড়িতে লোক এসেছিলো বলে আর ভিডিও মানে ক্যামেরাই খুলিনি, সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয়, তো ওর জন্য আর ক্যামেরা ট্যামেরা করিনি। তো তা সব যাওয়া জল খাওয়া টল খাওয়া খেয়ে দিয়ে সব গেল। তারপর আমি এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। আর মেয়ে স্নান করে পুজো দিচ্ছে, মেয়ে বেরোবে হচ্ছে, আর ওই আমার বাবার কাছে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার আছে, তো আমি যাচ্ছি না, ওই জন্য ও যাচ্ছে। ও তো ও আর বৌদি যাবে হচ্ছে ডাক্তারের কাছে কথা বলতে, তারপর ওখান থেকে হয়তো কিছু কেনাকাটি করতে যাবে, যেহেতু ও কালকে কাল কালকে বেরিয়ে যাবে না পরশু দিন, হ্যাঁ ও ও পরশু দিনকে যাবে গিয়ে, কালকে যাওয়ার কথা ছিল, কালকে যেহেতু মেহেন্দি মানে পড়েনি বলে ওর জন্য কালকে যাবে না। আর আমি তো এখান থেকে বিয়ে বাড়ি যাবো, যাই হোক। আর আমি যাবো হচ্ছে আজকে হেয়ার ট্রিটমেন্ট করাতে, মানে এখনও পর্যন্ত সেই চিন্তা ভাবনা ভেবে রেখে দিয়েছি যে হেয়ার ট্রিটমেন্ট করতে যাব। তো দেখা যাক কতটা কি করবো না করবো কিছু মানে বলতে পারবো না, গেলে তো অতি অবশ্যই দেখাবো হেয়ার ট্রিটমেন্টে কী করছি না করছি। চলো আমি এখন স্নান করে নিই। হ্যাপি সিম্বারও খিদে পেয়েছে, ওদের ভাত হয়ে গেছে, হ্যাপি সিম্বার ভাত হয়ে গেছে গরম গরম। আর এখানে ওদের মাংস বসিয়েছি, এটা আমাদের ভাত হয়েছে। আর কালকে মোটামুটি তরকারি সব রয়েছে, যে কালকে মাছ টাছ সব কিছু রয়েছে। এখানে এই দেখো এই ফ্ল্যাক্সিডগুলো না একটু গন্ধ গন্ধ ছাড়ছিল বলে একটু জল দিয়ে ধুয়েছি, ধোয়ার পর না কেমন হয়ে গেছে। এবার এটাকে একটুখানি খোলা কড়াইতে একটুখানি টেলে নেবো। এই ফ্ল্যাক্সিড খাওয়া খুব ভালো, ভীষণ ভালো। যাই হোক, ইস, হাতের মধ্যে আটকে যাচ্ছে। ফ্ল্যাক্সিডগুলো খোলা কড়াইতে একটুখানি ভাজবো, বাস ওটা করে ডাস্ট করে রেখে দেবো। আর চলো স্নান করে নিই, করে তারপর আসছি। হ্যাঁ স্নান টান হয়ে গেছে এবার, হ্যাঁ সব ফেলে দে, ও পাস্তা করে খাচ্ছে, এখানে আড়াইটে বাজে আর খেতে বসে গেছে ঘোষবাবু। হ্যাপি সিম্বার খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো তোমরা। আমি খাবো হচ্ছে কালকে সেই দাদা নিয়ে এসেছিলো গোবিন্দর ভোগ, এখান থেকে খেয়ে নেবো। এতটা ছোলার ডাল, এটা ঘরের ছোলা, ঠাকুরেরই ছোলার ডাল ব্যাস। আর এখান দিয়ে মাছের ঝোল, ডাল, শাক, এখানে একটু বিরিয়ানি সে করেছিলো সেটা রাখা রয়েছে, খাইতে খাই ওটা ফেলে দেবো। খাওয়া দাওয়া করে নিই। ভাতগুলো আর গরম করা হয়নি, ঠান্ডা হয়ে গেছে। সন্ধ্যা বন্ধুরা, সন্ধে তো হয়ে গেছে, এখন ঘড়ি কাটা বেজে গেছে সাড়ে ছটার কাছাকাছি। উঠে চাটা খেয়েছি, ঘোষবাবু বেরিয়ে গেছে, আমি এখন ঘরেতে একা, আর আছে আমার সাথে এই নন্টে ফন্টেরা। যাই হোক এখন রয়েছি, ভালো লাগে না। মেয়ে গেছে, ওই বললাম বাবাকে নিয়ে ডাক্তারখানা, একা ফাঁকা ভালো লাগে না। আবার মেয়ে কালকে আর পরশু দিনকে চলে যাবে হচ্ছে বিয়ে বাড়ি, আমি থাকবো একা চার পাঁচ দিন। ঘোষবাবু থাকবে, কিন্তু ও তোর কাজে নিয়ে থাকে, আমি ভালো লাগে না একা একা। মানে কেউ একটু থাকলে আমি না ছোটোর থেকেই মানে একা একা একদমই ভালো লাগে না, তো কিছু করার নেই, আমি যেতে পারছি না সেই জায়গায় তো মেয়েকে তো ছাড়তেই হবে, মেয়ে আর ওর এখন আনন্দ করার বয়স, তো যাবে। রাতে রান্নার হচ্ছে তরকারি ফরকারি করতে হবে, কিছু করা হয়নি। একটু বসে ফোনটা ঘাঁটি, এতক্ষণ তো ফোনই ঘাঁটছিলাম, ফোনটা ঘাঁটি, তারপর সাত সাড়ে সাতটা বাজুক, গিয়ে তরকারি করে নেবো। মেয়ে ততক্ষণে ফোন ফোন করুক বা চলেও হয়তো আসতে পারে। আর ওই ঘরেতে কেউ যায়নি, আমি যেহেতু এই ঘরে বসেছি সবাই এখন এই ঘরে। ঘড়ির কাঁটা এখন টিক টিক করছে নটা উনপঞ্চাশে ঘরে। আর আমি এখানে আজকে রাতেরবেলা বানাবো হচ্ছে ডিনারেতে তড়কা, আর রুটি তো কিনে নিয়ে আসা হয়। মেয়ে এখনও আসেনি, এই ও বাসেই আছে। আর এখানে হ্যাপি সিম্বারও খাওয়ার টাইম হয়ে গেছে। তরকার জন্য এখানে অলরেডি পেঁয়াজ পেঁয়াজ সব কেটে কুটে সব রেডি করে রেখে দিয়েছি। পেঁয়াজ ভাজতে বসে দিয়েছি, এখন তরকাটা সেদ্ধ হয়নি এখনও পর্যন্ত, আবার দিয়েছি জল দিয়ে। আর এখানে হ্যাপি সিম্বার ভাত বেড়ে নিয়েছি, দেবো খেতে। হ্যাপি সিম্বার ভাত মাখা হয়ে গেছে, হবে না। এটা হচ্ছে সিম্বু, এ না বাবা খেয়ে নাও। আর এখানে আমার এখন পেঁয়াজ ভাজছি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ব্যাস বড় কাজ একটা। চলো হাতটা ধুয়ে নিই। আমরা মানুষরা না অনেক স্বার্থপর। এবার বলবেন কেন? কারণটা হচ্ছে এই দেখুন, আমি এখন একা একা রয়েছি, তো কে কখন আসবে, দশটা আসবে কি সাড়ে দশটা আসবে সেটা কেউ জানে না। যার যখন সময় হবে সে তেমন নিজের ঘরে চলে আসবে। এই যে একা একাকিত্বটা কীভাবে মানে কাটাবো আমি একা একা সারাটা এই এই সন্ধ্যের দিকে পুরো একা একা। আজকে হ্যাপি আর সিম্বা ঘরে আছে বলে আমার কিন্তু সেই ফিলটাই হচ্ছে না আমি একা আছি একা আছি, কেননা ওরা রয়েছে, ওদের সঙ্গে বকবক করছি, ওর সঙ্গে ওই চলে এসেছে ঠকঠক করছে। তো যার ফলে কী হয় বলতে, আর এমন এমন বাড়িতে দেখেছি যে এদেরকে দুচ্ছাই করছে, এদেরকে মানে কেমন করছে, কিন্তু সত্যি তো এরা আছে বলে না ঘরটা ভরা ভরা রয়েছে। চলুন চলে এসেছে কেউ, দেখি কি কে এসছে, ঘোষবাবু না আমি।